আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি একটি সনির সেট আপ। এখানে আছে হচ্ছে কি আপনার Sony A six four double zero R S three mini, একটি ফিফটি এম এম প্রাইম লেন্স এবং মেমোরি কার্ড। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইউজ সেট আপ। আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে আমি একটি সনির সেট আপ সেল করেছিলাম। এখানে আপনারা ভিডিওতে দেখতে পারবেন উপরে। তো ওই সেট আপটাই আর কি ভাইয়া যে ভাইয়া নিয়েছিল, তো উনি আর কি যে কোনো পারপাসেই হোক উনি এটা ইউজ করতে পারেননি, তো উনি এটা সম্পূর্ণ সেল করে দিয়ে গেছে। তো ওটা এক মাসও হয়নি এটা নিয়েছে। তো এখানে আমাদের কাছে ইনভয়েস আছে। তো প্রথমে আমি আপনাদেরকে ইনভয়েসটা দেখাই। এখানে ইনভয়েস আছে যে দেখতে পাবেন যে এখানে হচ্ছে কি আপনার এই যে ডেটটা দেওয়া আছে আঠাইশ এক দুই হাজার পঁচিশে নেওয়া হয়েছিল। আর এখানে আপনার প্রাইস দেখতে পাবেন, এখানে ছিল হচ্ছে একটা মেমোরি কার্ড ছিল চৌষট্টি জিবি, একটা ফিফটি এম এম সনির ওএসএস লেন্স ছিল, একটা filter Sony six four double zero এবং হচ্ছে আপনার আর এস থ্রি মিনি। তো টোটাল প্রাইস পড়েছিল হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা ডেটটা দেখতেই পাচ্ছেন যে আঠাইশ এক দুই হাজার পঁচিশে নেওয়া হয়েছিল, মানে এক মাসও হয়নি। তো এখানে সম্পূর্ণ জিনিসগুলোই আছে, memory card, fifty M M, six four double zero এবং হচ্ছে আর এস থ্রি মিনি। তো সবগুলোর প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। তো যাদের লাগবে এক লাখ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু পুরো সেট আপ কিন্তু বুঝতেই পারতেছেন যে একদমই নতুন আছে। তারপর আমি আপনাদেরকে কন্ডিশনগুলো দেখে নিই। তো এখানে প্রথমে আমরা গিম্বলটা দেখি। যারা ভিডিওগ্রাফি করতে চান তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট সেট সেট আপ এটা। এই হচ্ছে গিম্বলটা, মাত্র দুই থেকে তিনবার মনে হয় ব্যবহার করা হয়েছে। তারপর এখানে যদি আপনি বডিটা দেখেন, six four double zero body, এই যে দেখেন একদমই নতুন আছে। সবগুলো প্রোডাক্টই যিনি নিয়েছিলেন উনি ইউজ করতে পারেন আসলে, এই জন্য আর কি উনি সেল করে দিয়েছে। ওনার উনি যেই পারপাসে নিয়েছিল ওই পারপাসটা ওনার আর কি ওই পারপাসে এই ক্যামেরাটা আসলে দরকার পড়ে না, যেই কারণে উনি সেল করে দিয়েছে। এখানে ফিফটি এমএম লেন্সটাও দেখেন, হুড, এই লেন্স, তো সবগুলো একদম নতুনের মতোই আছে। আর সাথে মেমোরি কার্ডও পেয়ে যাবেন হচ্ছে চৌষট্টি জিবি আপনার স্যানডিস্কের এক্সট্রিম প্রো মেমোরি কার্ড। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আরেকটা ব্যাপার, আপনারা যদি কেউ সেপারেটলি নিতে চান, যে আপনি যে কোনো এখান থেকে আইটেম আলাদা নিতে চান, যেমন গিম্বেল, ক্যামেরা অথবা লেন্সের থেকে, তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপও আছে, যে কোনো টাইমে আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।